আব্বা দিছি চিপ কিনা, আমি কাই মজা কইরা। হয় তুই এনে কি দিছত কি দিছত?
না না কিচ্ছু দিছি না, কিচ্ছু দিছি না।
হয় আমি দেখছি তুই এনে কি দিছত।
না আমি কিচ্ছুই দিছি না, কিচ্ছু দিছি না।
দিছস না তেই সিপ তুই খা। হ তুই খা, খা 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 নে
有人，
খাস না। বেশা খা, বেশা খা, ব্যক্তি খা, ব্যক্তি খা, খা ব্যক্তি খা, একটা ফালা দিতে না। খাস না, খাস না কে, ব্যক্তি খা, ব্যক্তি খা।
No, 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 no.
হয় এনে কি দিছস তুই? কিছু দিছি না, কিছু দিছি না।
ভাই ভাই আমি ওই দেখছি, হ্যাঁ জানি এনো কি দিছে কি দিছে।
হয় কি দিছস? কিছু দিছি না ভাই, কিছু দিছি না।
তে তুই খা।
হ খা, তুই খা,
একটু না, ব্যাগকানি খা, ব্যাগকানি খা,
খা খা, তাড়াতাড়ি খা,
হ খা, সবকানি খা। হই একটু খাস কিয়া, ব্যাগকানি খা, ব্যাগকানি খা।
পুরাটা শেষ করবি আজকা।
有人。
মুজামেল ভাই।
তোলা খালো সুদিল ভাই, তার ভাই সিপ খেলা বাইল মাইলা।